আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমরা ভালো আছি বন্ধুরা। তো আমার বন্ধুরা, আমার মিষ্টি আপুরা, চলে আসলাম নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করছি যেটুকু শ্যুট করতে পারছি। তো ছোট্ট ভিডিও আশা করছি পুরোটাই দেখবেন আপনারা। তো প্লিজ একটু আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সকলে একটু সাহায্য করবেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে দেখছেন এখানে হচ্ছে টিয়া পাখিতে খাবার খাচ্ছে। তো একটা টমেটো দিয়েছি, তো ওটা খাচ্ছে। আর ওখানে হচ্ছে একটা একটা টিয়া পাখি লুকিয়েছিল ভয়ে, তো ওই যে আস্তে আস্তে বের হচ্ছে। তো এটা হচ্ছে খাটের উপর বিছানা, তো ওদের ঘরের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। তো এই যে ওরা খাটের উপর চেপে পড়েছে, সে কারণে হচ্ছে আমি একটা ওড়না বিছিয়ে দিয়েছি, বাড়তি করে যে ওড়না, ওর ওপর একটা টমেটো দিলাম, ওটা খাচ্ছিল। আর যে দেখছেন তো সেগুলোর ওপর বিছানা চাদর নেই, তো চাদরটা আমি তুলে আর কি কেচে দিয়েছি। তো এখনও নতুন চাদর বিছানো হয়নি। তো এখন হচ্ছে টিয়া পাখিগুলা বিছানার মধ্যে চলে এসছে। তো প্রচণ্ড পরিমাণে ভয় করছে নতুন পাখি, সে কারণে হচ্ছে আমি এখন পাতলাম না বিছানা চাদরটা। ওরা যখন বিছানা থেকে নামবে তখন অন্য একটা চাদর বিছিয়ে নেব। তা আপনারা তো জানেন বাবুর আব্বু বাড়ি এসেছিলো, তো বাড়ি এসে যে দেখছেন দুটো টিয়া পাখি কিনে এনেছে। তো ওর তো ভীষণই পাখির নেশা, তো যখনই টিয়া পাখি দেখে তখনই কিনে নিয়ে আসে। কখনো নিজে উড়িয়ে দেয়, আবার কখনো মারাও যায় হয়তো বা কুকুরে বিড়ালে ধরে নিয়ে, এরকমটাই হয়। তা আবার তো দুটো নিয়ে এসছে, কী হবে জানি না। আর এদিকে হচ্ছে কালকে সন্ধ্যার দিকে এই যে বাবুর আব্বু কিছু দোকানে এনে দিয়েছিল আমাকে, আজকে চলে যাবে বলে। তো বর্তমানে এখন চলে গিয়েছে ও কলকাতা। আর এই যে আগের দিনকার দোকানটা আমি আজকে দেখছি কি কিনেছিল। তো এই দেখছেন একটা বিস্কুট আর একটা নুন, আশীর্বাদ নুন, আর এই যে কলগেট, একটা সাবান, আর এই যে হচ্ছে চিনি, আর একটা মেরি বিস্কুটের প্যাকেট ছিল, ওটা তো আমার বাবু সকালবেলায় বের করে চা দিয়ে খেয়েছে।
আর বাকিটা বয়মে ভরে রেখেছি। আর এখানে হচ্ছে আলু নিয়েছিল। তো এই হচ্ছে আমার বাজার, মানে যে কয়টা শেষ হয়ে গিয়েছিল বলেছিলাম, তো এনে দিয়ে গিয়েছে কলকাতা চলে যাওয়ার আগে। তো এগুলোকে আমি এখন বের করে রাখলাম, এখন জায়গা জিনিস জায়গাতে রেখে দিব। আর এই যে এখন হচ্ছে আমি দুপুরকার রান্নার জন্য বানাচুনা করতে বসে পড়েছি। এই যে দেখছেন ঝিঙে বানিয়েছি, তো ঝিঙেগুলোকে আমি এরকম করে বানিয়েছি। আজকে ঝিঙে আলু তরকারি করবো। এই যে দেখছেন আলুগুলো এরকম করে আলু কেটেছি, আর আর এখানে ঝিঙে নিয়েছি, আর পেঁয়াজ লঙ্কা কেটে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমার রান্নার পালা, এখন হচ্ছে আমি রান্নাটা করে নিব। আর এই যে দেখুন বন্ধুরা, সারাদিন বৃষ্টি পড়ছে, এই যে বৃষ্টি পড়ছে। তো এখন আমি রাত্রেবেলায় ভয়েস দিচ্ছি, এখনও রাত্রেও বৃষ্টি পড়ছে, তো আপনারা বৃষ্টির শব্দ পেতে পারেন। তো এই যে দেখছেন রান্না বান্না শেষ করে গা ধুয়ে তারপরে হচ্ছে এই যে কিছু সবজি এসেছিলো, তো আমি যে দেখছেন লাল লাল টমেটো আর এই যে কচু আর এই পোল্লা নিয়ে এলাম। তো এটা হচ্ছে কালকে রান্না করা হবে। তো ভিজে ভিজে তো ভিজে বৃষ্টি পড়ছে, তো যাদের কাজ তাদের তো করতেই হবে। ভিজে ভিজে সবজিওয়ালারা এসেছিলো বিক্রি করার জন্য, তো আমি নিয়ে আসলাম। আর এই যে এখানে হচ্ছে বিকালবেলা, তো দেখছেন টিয়া পাখিগুলোকে আমি খাঁচার মধ্যে ভরে দিয়েছি, তো ওরা ভীষণই ভয় পাচ্ছিল। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিব। তো ছোট্ট একটা ভিডিও দিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমার টিয়া পাখিটা ঘুমাচ্ছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন কেমন হয়েছে। এবং নতুন বন্ধু থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।